Hello friends, welcome back to my channel health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো ascoril ls কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এটার কী কী পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাবার নিয়ম ও নির্দেশাবলী। তো বন্ধুরা, ascoril ls সাধারণত এটা কিন্তু কাশি, সর্দি কাশি এবং অ্যালার্জিজনিত কাশি এবং যাদের কফ বুকে বসে যায় সেই সমস্ত রোগে কিন্তু বিশেষ করে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে কিন্তু বিশাল একটি কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এবং এটা খুব সহজে এটা কিন্তু একটা দেখতে পাচ্ছেন ব্রঙ্কোডাইলেটর মিউকোলাইটিক, ব্রঙ্কোডাইলেটর বা শ্বাস প্রশ্বাসের যে নালী আছে সেটাকে কিন্তু খুবই রিল্যাক্স করে থাকে এবং কফকে কিন্তু তরল করে হালকা করে কিন্তু বের করে দিতে কিন্তু সাহায্য করে থাকে। এবং এটা এক্সপেক্টোরেন্ট, যেহেতু এটা এক্সপেক্টোরেন্ট বা এটা কফ তুলতে খুবই সাহায্য করে থাকে। এবং এটা খাওয়ার নিয়ম সাধারণত সারাদিনে তিনবার টেন এম এল করে, বাচ্চারা কিন্তু ফাইভ এম এল করে সারাদিনে তিনবার খাওয়ার পরে কিন্তু গ্রহণ করতে হয়। এবং এই সিরাপটি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু কারো কারো বমি, মাথা ঘোরা, গা গোলানো ভাব হলেও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।